বিটাউন জুড়ে জোর গুঞ্জন, আগামী 23শে জুন বাণিজ্য নগরীতেই বসতে চলেছে আরও এক হেভিওয়েট বিয়ের আসর। বহুল চর্চিত প্রেমিক জাহির ইকবালের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন শত্রুঘ্ন সিনহার কন্যা তথা অভিনেত্রী সোনাক্ষী সিনহা। ইন্ডিয়া টুডের তরফে এই খবর জানানো হয়েছে। যদিও নিজের সম্পর্ক সবসময় লোকচক্ষুর আড়ালেই রেখেছেন এই জুটি, তবে মাঝে সাঝে একসঙ্গে দেখা যাচ্ছিল তাদের। আবার সোশ্যাল মিডিয়াতেও চোখে পড়ত একে অপরের জন্য তাদের মিষ্টি পোস্ট। আর এর থেকেই দুয়ে দুয়ে চার করে ফেলেন নেটিজেনরা। চলতি মাসের শুরুতেই ছিল সোনাক্ষীর জন্মদিন, আর তার জন্মদিন স্পেশাল বানাতে দুজনের একটি মিষ্টি ছবি পোস্ট করেছিলেন জাহির। ক্যাপশনে লিখেছিলেন, হ্যাপি বার্থডে সোনস। আর এর থেকে আরও একবার তাদের সম্পর্কের গভীরতা স্পষ্ট হয়ে যায়। এদিকে কিছু প্রতিবেদন থেকে জানা গিয়েছে যে সোনাক্ষী জাহিরের বিয়ের অতিথি তালিকায় রয়েছেন তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা। শুধু তাই নয়, উপস্থিত থাকবেন হীরামান্ডির সমস্ত অভিনেতা অভিনেত্রীরা। আমন্ত্রণপত্রেও রয়েছে অভিনবত্ব, অনেকটা ম্যাগাজিনের মতো দেখতে সেটি। লেখা রয়েছে the rumours R true, অর্থাৎ গুজব হলো সত্য। আর এই বিবাহের অনুষ্ঠানের ড্রেস কোড ফর্মাল বলে জানানো হয়েছে। কিন্তু হীরামান্ডি অভিনেত্রীর প্রেমিকের পরিচয় কি? জাহির ইকবালের জন্ম 1988 সালের 10ই ডিসেম্বর। তার পুরো নাম জাহির ইকবাল রতনসি। মুম্বাই স্কটিশ স্কুলে পড়াশোনা, সেখানে রণবীর কাপুরের জুনিয়র ছিলেন তিনি। জহুরি পরিবারের ছেলে এই জাহির। তার বাবা ইকবাল রন্তাসি একজন জহুরি এবং ব্যবসায়ী। বলিউড সুপারস্টার সলমান খানের আবার ঘনিষ্ঠ জাহিরের পরিবার। জাহিরের মা একজন গৃহবধূ আর জাহিরের একজন ভাইও রয়েছে, যিনি পেশায় ইঞ্জিনিয়ার। 2019 সালে রোমান্টিক ছবির ধরায় নোটবুকের হাত ধরে বলিউডে পদার্পণ করেছিলেন জাহির ইকবাল। নোটবুক প্রযোজনা করেছিলেন সলমান খান। ছবিতে জাহিরের বিপরীতে দেখা গিয়েছিল প্রনূতন বহেলকে। ফিল্মি কেরিয়ারে একাধিক প্রশিক্ষণ নিয়েছেন অভিনেতা। মজার বিষয় হলো, সোনাক্ষী জাহিরের সম্পর্ক যেন অনুঘটকের ভূমিকা পালন করেছিলেন সলমান খান। আসলে তিনিই দুজনের পরিচয় করিয়েছিলেন। এরপর সোনাক্ষী আর জাহিরের সেই বন্ধুত্ব গড়ায় প্রেমের দিকে। একে অপরের সঙ্গে হামেশাই দেখা যেতে থাকে তাদের। এরপর সাতরাম রামানি পরিচালিত ডাবল এক্সেল ছবিতে দেখা গিয়েছিল এই জুটিকে। এর আগেও অবশ্য সম্পর্কে জড়িয়েছিলেন জাহির ইকবাল। জানা গিয়েছে, অল্প সময়ের জন্য দীক্ষা শেঠ এবং সানা সাইদের সঙ্গে জাহিরের সম্পর্ক গড়ে উঠেছিল, যদিও সেই সম্পর্ক অল্প সময়ের মধ্যেই ভেঙে গিয়েছিল। বিটাউন জুড়ে জোর গুঞ্জন, আগামী 23শে জুন বাণিজ্য নগরীতেই বসতে চলেছে আরও এক হেভিওয়েট বিয়ের আসর। বহুল চর্চিত প্রেমিক জাহির ইকবালের সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন শত্রুঘ্ন সিনহার কন্যা তথা অভিনেত্রী সোনাক্ষী সিনহা। ইন্ডিয়া টুডের তরফে এই খবর জানানো হয়েছে। যদিও নিজের সম্পর্ক সবসময় লোকচক্ষুর আড়ালেই রেখেছেন এই জুটি, তবে মাঝে সাঝে একসঙ্গে দেখা যাচ্ছিল তাদের। আবার সোশ্যাল মিডিয়াতেও চোখে পড়ত একে অপরের জন্য তাদের মিষ্টি পোস্ট। আর এর থেকেই দুয়ে দুয়ে চার করে ফেলেন নেটিজেনরা। চলতি মাসের শুরুতেই ছিল সোনাক্ষীর জন্মদিন, আর তার জন্মদিন স্পেশাল বানাতে দুজনের একটি মিষ্টি ছবি পোস্ট করেছিলেন জাহির। ক্যাপশনে লিখেছিলেন, হ্যাপি বার্থডে সোনস। আর এর থেকে আরও একবার তাদের সম্পর্কের গভীরতা স্পষ্ট হয়ে যায়।
এদিকে কিছু প্রতিবেদন থেকে জানা গিয়েছে যে সোনাক্ষী জাহিরের বিয়ের অতিথি তালিকায় রয়েছেন তার ঘনিষ্ঠ বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা। শুধু তাই নয়, উপস্থিত থাকবেন হীরামান্ডির সমস্ত অভিনেতা অভিনেত্রীরা। আমন্ত্রণপত্রেও রয়েছে অভিনবত্ব। অনেকটা ম্যাগাজিনের মতো দেখতে সেটি। লেখা রয়েছে the rumours are true, অর্থাৎ গুজব হলো সত্য। আর এই বিবাহের অনুষ্ঠানের ড্রেস কোড ফর্মাল বলে জানানো হয়েছে। কিন্তু হীরামান্ডি অভিনেত্রীর প্রেমিকের পরিচয় কি? জাহির ইকবালের জন্ম 1988 সালের 10ই ডিসেম্বর। তার পুরো নাম জাহির ইকবাল রতনসি। মুম্বাই স্কটিশ স্কুলে পড়াশোনা। সেখানে রণবীর কাপুরের জুনিয়র ছিলেন তিনি। জহুরি পরিবারের ছেলে এই জাহির। তার বাবা ইকবাল রন্তাসি একজন জহুরি এবং ব্যবসায়ী। বলিউড সুপারস্টার সলমান খানের আবার ঘনিষ্ঠ জাহিরের পরিবার। জাহিরের মা একজন গৃহবধূ আর জাহিরের একজন ভাইও রয়েছে, যিনি পেশায় ইঞ্জিনিয়ার। 2019 সালে রোমান্টিক ছবির ধরায় নোটবুকের হাত ধরে বলিউডে পদার্পণ করেছিলেন জাহির ইকবাল। নোটবুক প্রযোজনা করেছিলেন সলমান খান। ছবিতে জাহিরের বিপরীতে দেখা গিয়েছিল প্রনূতন বহেলকে। ফিল্মি কেরিয়ারে একাধিক প্রশিক্ষণ নিয়েছেন অভিনেতা। মজার বিষয় হলো, সোনাক্ষী জাহিরের সম্পর্ক যেন অনুঘটকের ভূমিকা পালন করেছিলেন সলমান খান। আসলে তিনিই দুজনের পরিচয় করিয়েছিলেন। এরপর সোনাক্ষী আর জাহিরের সেই বন্ধুত্ব গড়ায় প্রেমের দিকে। একে অপরের সঙ্গে হামেশাই দেখা যেতে থাকে তাদের। এরপর সাতরাম রামানি পরিচালিত ডাবল এক্সেল ছবিতে দেখা গিয়েছিল এই জুটিকে। এর আগেও অবশ্য সম্পর্কে জড়িয়েছিলেন জাহির ইকবাল। জানা গিয়েছে, অল্প সময়ের জন্য দীক্ষা শেঠ এবং সানা সাইদের সঙ্গে জাহিরের সম্পর্ক গড়ে উঠেছিল, যদিও সেই সম্পর্ক অল্প সময়ের মধ্যেই ভেঙে গিয়েছিল।